শ্রীধাম মায়াপুর কিভাবে গেলাম, গিয়ে কোথায় ছিলাম, মহাপ্রসাদ কোথা থেকে গ্রহণ করলাম ইত্যাদি আরো নানা অভিজ্ঞতা ইতিমধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি এই সিরিজের প্রথম ভিডিওতে। প্রথম পর্বটি না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে তোমরা ভিডিওটি চেক আউট করতে পারো। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো মায়াপুরের কিছু প্রধান প্রধান দর্শনীয় স্থান। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। এবার আমরা কিছু সাইট সিন করতে বেরোবো। আমরা প্রথমে মন্দিরে যাব, মন্দির থেকে আমরা টোটো করে সাইট সিন করতে বেরোবো। তার আগে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম এই তারামা হোটেলে। গরম গরম লুচি সাথে ছোলার ডাল। পেট পুজো সেরে চলে গেছিলাম প্রভুপাদের সমাধি মন্দির দর্শনে। ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তাই বাইরে জমা রেখে ভিতরে ঢুকতে হবে। সেখান থেকে বেরিয়ে টোটো করে চলে গেছিলাম সাইট সিনের উদ্দেশ্যে। সবার প্রথমে চলে গেছিলাম বল্লাল ঢিপি। বল্লাল সেনের ভিটে বামনপুকুর নামক জায়গায় অবস্থিত বল্লাল ঢিপি। এই ঢিপির নিচে সেন বংশের রাজা বল্লাল সেনের আমলে নির্মিত একটি প্রাসাদ ছিল। আজ এটা ভগ্নপ্রায়। প্রাসাদটি মাটির নিচে চাপা ছিল। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত খননের পর প্রাসাদটিকে এই অবস্থায় দেখতে পাওয়া যায়। এর পরের আমাদের ডেস্টিনেশন হলো শ্রী জগন্নাথ মন্দির। সেখান থেকে বেরিয়ে চলে এলাম ভক্ত চাঁদকাজির সমাধিস্থল মন্দির। শ্রী চৈতন্যদেব নিজ হাতে তাকে সমাধিস্থ দেন এবং নিজের হাতে এই চাপা গাছটি এখানে রোপণ করেন।
ভক্ত যোগ করে আলিঙ্গন করেছিলেন। আলিঙ্গন করার সময় কাজীকে অদ্বৈত কথা বল, কাজী মুখে একবার কৃষ্ণ নাম বলো। এমন ভাবে কৃষ্ণ নাম বলার পরে জোরে কৃষ্ণ নাম করে মহাপ্রভু তোমার মধুমাখা হইলে আমাকেও দান করো, এই বলে মহাপ্রভু জল দীক্ষা দিয়েছে। অনেক কাজে ছোট করে বলছি, একবার পরিক্রমা করবেন সবাই। আর এখানে দেখবেন অনেক ফুল পড়ে আছে, একটা ফুল ফুলে গাছে গোড়া দিবেন।
আমাদের পরবর্তী গন্তব্য আচার্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রতিষ্ঠিত শ্রী চৈতন্য মঠ। এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। এটিকে গুপ্ত বৃন্দাবনও বলা হয়, কারণ শ্রীধাম বৃন্দাবনে যা যা আছে এখানেও তাই তাই আছে। গিরি গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আরো অনেক কিছু যা বৃন্দাবনে আছে তার সবকিছুই এখানেও আছে। এছাড়াও এখানে এলে আপনারা দেখতে পাবেন শ্রী চৈতন্য মিউজিয়াম, শ্রীল প্রভুপাদের ভজন কুটির, আর রয়েছে শ্রী গৌর কিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির। এর পরের ডেস্টিনেশন শ্রী শ্রীবাস অঙ্গন, যেটি খোল ভাঙার মাঠ নামেও পরিচিত। বলা হয় মিয়াকাজির নির্দেশে জগাই মাধাই এই স্থানে শ্রী চৈতন্যদেবের নাম সংকীর্তনের শ্রীখোল ভেঙে দেন এবং পরবর্তীতে এই স্থানেই মিয়াকাজি শ্রী চৈতন্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। এরপর আমরা চলে এসেছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছাত্র শ্রী ভক্তি বিনোদ ঠাকুর এই জন্মস্থানে মন্দির নির্মাণ করেন আঠারোশো আশি সালে। আর এই হলেন পিতা জগন্নাথ মিশ্র ও মাতা শচী দেবী, এবং তাদের কোলে রয়েছে শিশু নিমাই। এর পাশেই রয়েছে সেই নিম গাছ, যেখানে আছে শিশু নিমাইয়ের চরণ যুগলের ছাপ।
ভেতরে ভিডিও অ্যালাউ না থাকায় আপনাদের সম্পূর্ণটা দেখাতে পারলাম না। সবশেষে শিবডোবা দর্শন করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। এরকম নতুন নতুন ট্রাভেল ভ্লগের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে।